হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে চলে আসলাম হচ্ছে ড্রাগন ফল নিয়ে। হচ্ছে এটা হচ্ছে আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে। এটা হচ্ছে এখন আমরা কাটবো। সো কখনো, যেটা সত্য কথা, আমি এখনও এই ফলটা খাইনি, আজকে প্রথম খাবো। সো এখন চলেন কাটি। কেটে ফেলেছি, দেখতেই পারতেছেন, এক সাইডে একটু কাটছি। সো আমি খুব এক্সাইটেড, এটা খাইতে কেমন হবে, আমি কখনো খাইনি, বুঝতে পারতেছি না কি বলবো। আপনারা হচ্ছে কমেন্টে জানাবেন আপনারা কে কে খাইছেন। তো আমি কেটে ফেলেছি, হচ্ছে ফলটা ভিতর থেকে বের করে নিয়েছি। সো কি বলবো, এটা খেতে কেমন হয় আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে এটাকে কেটে নিলাম, একদম কেটে নিলাম। কেটে নেওয়ার পর, কাটার পর প্রথমে হচ্ছে আপনার ভাইয়াকে দিব, উনি খেয়ে বলবে যে হ্যাঁ ভালো লাগছে, তারপর আমি খাবো। সো এখন আমি কেটে নিলাম। এটা খুব সুন্দর লাগতেছে দেখতে, খুবই সুন্দর দেখা যাইতেছে, দেখেন অনেক অনেক ভালো লাগতেছে দেখতে। আমার তো মানে কি বলবো, জিভে একদম পানি চলে আসছে। আমার অনেক অনেক ভালো লাগতেছে, অনেক দিনের ইচ্ছা আমার এটা খাওয়ার। সো হচ্ছে মনে হচ্ছে অনেক ভালো লাগবে খাইতে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।